যে আমাদের দোকানে নতুন মাল আইছে, সব জুতো দেখেন, সব ভিআইপি ভিআইপি জুতা নিয়ে আসছে, বার্মিজ, চপ্পল, নাল। দেখুন, জুতার কালেকশন চলে আসছে। ভাই, এগুলো কত করে পিস গো? পিস বলে, জোড়া কত করে?
জোড়া জোড়া দাম।
কত কত, মানে আনুমানিক কেমন কেমন দামের আছে একটু বলেন না।
100, 120, 150।
120 থেকে 100, 120, 150 টাকার ভিতরে এই আমাদের এই মালামালগুলো বিক্রি করা হবে। এই সুন্দর সুন্দর জুতো দেখেন, ভিআইপি ভিআইপি জুতা। গতকালকে 1 লক্ষ টাকার জুতা নিয়ে আসলাম। এই কালারটা জুতা দেখেন। দেখতারি না ভাই, এত এত পরিমাণ জুতা নিয়ে আসছেন, মাশাআল্লাহ। এগুলো ঈদের জন্য ভাইয়া? সব জুতা আর জুতা, জুতার গোডাউন। ও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন এখানে জুতার গোডাউন, মাশাআল্লাহ, দেখছেন? এগুলো সব জুতা আমাদের দোকানে। এই যে দেখেন, যা দেখছেন সব জুতার কালেকশন। দেখতে পাচ্ছেন, সব জুতার কালেকশন। আমার দোকানের ম্যানেজার টেনশন করতেছে যে এই জুতা কেমনে সাজাইব। আমার দোকানের ম্যানেজার টেনশন করতেছে এই জুতা কোন সাজাইবো, কোন রাখবো, এই ঈদে বেচা কিনা কতটুকু করবো। সমস্যা নাই ম্যানেজার সাহেব, যা আছে তো হইবই, কারণ আমগো এলাকায় জুতার কাস্টমার অনেক বেশি। আমি জুতার লেগে লড়তে পারতাছি না, আপনাদেরকে দেখাইতে পারতাছি না। কিন্তু দেখেন আমার ম্যানেজার কত কষ্ট করে করে, অনেক কষ্ট করে করে ম্যানেজার এগুলো সাজাইতেছে। কর্মচারী ছুটিতে বাইর গেছে, এখন ম্যানেজারই কষ্ট করতেছে। ম্যানেজার কিন্তু একের ম্যানেজার, কারণ ম্যানেজার চিন্তা করে যে মালিক বাঁচলে আমি বাঁচবো, নাহলে তো শেষ, বেতন দিত না, বোনাস দিত না, এই চিন্তায় কর্মচারী খালি বালি। ম্যানেজার কয় আমি নিজেই দোকান সাজাইলাম। দেখেন, আপনাদের এই জুতা লাগলে চলে আসেন, 100, 120, 150। আমাদের দোকানে জুতার অভাব নাই। গতকালকে 1 লক্ষ টাকার জুতা নিয়ে আসা হয়েছে, আজকে আবার এক গাড়ি আসবে। ভাই, আজকেরগুলো কোন সময় আসবে? আজকেরগুলো কোন সময় আসবে? এখানে সবগুলা সাজানো হবে। এখন ম্যানেজার সাহেব দেখতেছে যে কোনগুলা কোন সাজাইবো, টেনশনে আছে।
আপনাদেরকে আগেও দেখাইছিলাম যে দেখেন এইভাবে এখানে সাজানো হবে। আমাদের দোকানে অর্ধেক মালামাল এখন জুতা দিয়ে ভরে লাইতেছে, কারণ ঈদ উপলক্ষে সব জুতার গাট্টি, সব দেখছেন জুতা, ভিআইপি ভিআইপি জুতা। এখানে লাইট মাইট বন্ধ করা আছে তো এই জন্য দেখাইতে পারতেছি না। জুতা আর কাছে দেখেন ঠান্ডা, মানে সব কিছু মিলে ঈদের আয়োজন যেগুলো আর কি, ঈদ আয়োজন সব চলতেছে, ঈদ আয়োজন দেখছেন। এই যে দেখেন সব জুতার জুতা জুতার জুতা, জুতার গাট্টি ছাড়া আর কোনো গাট্টি নেই। আজকেও চলে আসবে এক গাড়ি মাল, সব জুতা।